আব্বা, তোমার জন্য একটা গিফট আসছে। এটা কে দিছে বলো তো? এটা বেবির আম্মু দিছে। হ্যাঁ, দেখছো অনেকগুলো বই এখানে। হ্যাঁ, এই যে মজার ছড়া। তুমি লাইক করো। হ্যাঁ, একটা একটা করে বের করো তো বাবা। আসসালামু আলাইকুম। আমি রুটি বানাইতেছি, সে উঠেই দেখে তার গিফট। তুমি কি অনেক খুশি? উমায়রা, তুমি কি অনেক খুশি? সত্যি? তুমি বইগুলো লাইক করো? জোরে বলো। সেটা আবার কি? আচ্ছা, তুমি বই নিয়ে থাকো, আমার রুটি বানাই। প্রতিদিনকার কাজ, রুটি বানাইতেছি। ওনার জন্য রুটি আর চা নিয়ে আসলাম। উনি বই খাতা নিয়ে প্যাক প্যাক করতেছে। সে বইগুলো পাই অনেক খুশি। আন্টিকে যা বিকালে thank you দিবা, ঠিক আছে? ওরা এখন নাস্তা খাওয়াবো, আর কি রান্না করব সে চিন্তা করতেছি। মাছ নামিয়ে নিলাম এক প্যাকেট। ওর বাবা কালকে মুরগি কিনছে। আমাদের বেশিরভাগ বাজারে রাত্রে কেনা হয়, তাই অত একটা ইয়া করা হয় না। মুরগিগুলো পরিষ্কার করতে হইব, নামিয়ে রাখলাম। এখন যাই নাস্তা খেয়ে আসি, ওকে নাস্তা খাওয়াই। আপনারা ভিডিওটা দেখে যাবেন।
ওর নখ নাকি বেশি বড় হয়ে গেছে। আসো বারান্দা আসো। এখন এগুলো কাটতে হবে, তাকে নাকি ভূতের মতো দেখা যায়। আর এটা হলো রক্ত জমে আছে, সে হাতে ব্যথা পাইছিল, এটা চাপ দিতে এসে এই ইয়া লাগাইতে যেয়ে এভাবে একটা আঙুল চলে গেছে। এখন ওর নখগুলা কেটে দিব, তারপরে রান্নাঘরে যেয়ে ঢুকবো রান্না করার জন্য। ফ্রিজ থেকে পেঁয়াজ, আদা রসুন এগুলো বের করতে আসলাম। দুন্দুল আছে, দুন্দুল দিয়ে মাছ দিয়ে রান্না করব চিন্তা করতেছি। আদা রসুন নামাইতে ভুলে গেছি, এখন নামাইলাম। মাছ ভিজিয়ে নিলাম। এখানে যে মুরগি ঢাললাম, এখানে 8টা মুরগি, কখন কাটবো জানি না, ঢেলে নিলাম। দুন্দুল নিলাম, আলু নিলাম, এগুলা পা পরিষ্কার করতে হইব। আর উমায়রা দেখার জন্য মোড়া নিয়ে এসে বসছে। আর কালকে আমি একটা চুলের কি বলে এটাকে, মেডিসিন বানাইলাম। আমি ট্রাই করলাম কালকে, মোটামুটি ভালোই। আমি আরও ট্রাই করে দেখি, তারপরে আপনাদেরকে ইয়েটা দিব না। ভালোই না বাবা, বোতলে নিতে আছে। তারপরে আপনাদেরকে আমি ফুল ভিডিওটা দিব কিভাবে এটা বানাইলাম।
আম্মা, ব্যাগের ভিতরে না আমি জুস খাইছিলাম, ওইটার ভিতরে।
জুসের বোতলটা কালকে আন্টির বাসায় রেখে আসছি, আনিনি, ভুলে গেছি। এটা এখন ডিপে রেখে দিব।
কেন ডিপে রাখা দিবা?
আজকে দিব না বাবা, কালকে দিব, নাহলে ইয়েটা নষ্ট হয়ে যাবে।
না, মা আচার মতো।
এটা আপনাদের সাথে শেয়ার করবো না পরে, এখন রেখে দিলাম। এই দেখুন সে বসে আছে মোড়া নিয়ে, সে আমার কাটাকুটি দেখবে।
মাছ ভাজবো, তরকারি কাটা হয়ে গেছে। এখন ধরে দেখি আমার তেল ঢালা নাই। আগের গ্লেনের তেল পুরোটা শেষ করলাম, মনেই ছিল না ঢালতে। এখন তেল ঢালবো। আমাদের সবসময় 5 লিটারের বোতলে আনা হয়, আর বাইসেন্সলি যদি ইয়া হয় তাহলে আপনার 2 লিটার বা 3 লিটার আপাতত জন্য নিয়ে আসি, পরে আবার 5 লিটার আনা হয়। এটা আনসার 2-3 দিন আগে, মনেই ছিল না আমার তেল ঢালতে। এখন ঢেলে মাছটা বসিয়ে দেব। তরকারিটা বসিয়ে দিলাম, চুলায় পানি সিদ্ধ দিলাম। পাগুলো আগে নিয়ে নিব, পরে মুরগি কাটবো। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে মাছ দিয়ে দিব। কালকে ভাত আছে, ভাত আর রান্না করবো না। ডাল আছে, আলু ভর্তা আছে, ভাজি আছে। ও না সরি, ভাজিটা আমি রুটি দিয়ে খেয়ে ফেলছি। এখন এতটুকুই রান্না, আপনাদের সাথেই থাকি। ঝোল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিই। পানিটা ফুটানো পানিটা বলক এসে পড়ছে। এখন আস্তে আস্তে এগুলো নিই, একটু পরে দেখাবো। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর এখানে পা নেওয়া হইতাছে, কিছু নিছি, কিছু বাকি, তারপরে মুরগি কাটবো। চুলাটা বন্ধ করে দিলাম, এখন এটা টেবিলে নিয়ে যাবো। আমার মুরগিগুলো কাটা শেষ, প্যাকেট করে নিলাম, এখন ফ্রিজে রাখবো। এই দেখুন আমার হাতের অবস্থা, এগুলো সব ধুবো, ক্লিয়ার করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। মেয়েকে গোসল করাবো। আজকের জন্য আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।